রাত তখন গভীর। বুড়িগঙ্গার তীরে পোস্তগোলা শ্মশান ঘাটের নিস্তব্ধতা ভেঙে শুধু শোনা যাচ্ছিল এক অদ্ভুত কান্নার শব্দ। কিন্তু কে কাঁদছে? কেউ তো নেই। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে আমার কানে ফিস ফিস করে বলল, এখান থেকে চলে যা, নইলে। আজকের গল্প সেই পোস্তগোলা শ্মশানঘাটের এক ভয়ঙ্কর ঘটনা, যা শুনলে তোমার রক্ত হিম হয়ে যাবে। চলো ডুবে যাই এই ভৌতিক রাতের গল্পে। আজ আমি তোমাদের শোনাবো পোস্তগোলা শ্মশানঘাটের এক সত্যিকারের ভৌতিক ঘটনা। এই ঘাটের নাম শুনলে স্থানীয়দের মুখ শুকিয়ে যায়। কেউ বলে এখানে রাতে অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়, কেউ বলে এখানকার মাটিতে লুকিয়ে আছে কোনো অভিশপ্ত গল্প। আজকের গল্প রাহুলের, একজন সাধারণ ছেলে যে ভুল করে এই ঘাটে পা রেখেছিল। রাহুল ছিল ঢাকার একজন কলেজ ছাত্র। ফটোগ্রাফির শখ ছিল তার। সে সবসময় অদ্ভুত জায়গায় ছবি তুলতে ভালোবাসত। একদিন তার এক বন্ধু সোহেল তাকে বলল, রাহুল, পোস্তগোলা শ্মশানঘাটের ছবি তুলবি? রাতের বেলা ওখানকার কুয়াশা আর নদীর দৃশ্য অসাধারণ। রাহুল প্রথমে একটু দ্বিধায় ছিল, কারণ শ্মশানঘাটের কথা শুনলেই তার মনে ভয় ঢুকে যেত। কিন্তু বন্ধুদের তাচ্ছিল্য আর নিজের সাহস দেখানোর লোভে সে রাজি হয়ে গেল। তারা তিনজন, রাহুল, সোহেল আর তাদের আরেক বন্ধু নাদিয়া, রাত 10টার দিকে পোস্তগোলা শ্মশান ঘাটে পৌঁছালো। ঘাটের চারপাশে ঘন কুয়াশা, বুড়িগঙ্গার পানি থেকে একটা ঠান্ডা হাওয়া আসছিল। রাহুল ক্যামেরা বের করে ছবি তুলতে শুরু করলো, কিন্তু প্রতিটা ছবিতে একটা অদ্ভুত ছায়া দেখা যাচ্ছিল। সে ভাবল হয়তো তার ক্যামেরার লেন্সে সমস্যা। হঠাৎ নাদিয়া চিৎকার করে উঠল, রাহুল, ওই দেখ, ওখানে কে দাঁড়িয়ে আছে? সবাই তাকালো। দূরে একটা পোড়া গাছের নিচে একটা সাদা শাড়ি পরা মহিলার মতো আকৃতি দাঁড়িয়েছিল। তার মুখ দেখা যাচ্ছিল না, কারণ তার লম্বা চুলে মুখ ঢেকে রেখেছিল। রাহুলের হাত কাঁপতে শুরু করলো। সোহেল বলল, এটা নিশ্চয় কোনো মানুষ, চল দেখি। কিন্তু নাদিয়া ভয়ে জড়িয়ে ধরল তাদের। তারা এগিয়ে গেল, কিন্তু যতই কাছে যাচ্ছে সেই আকৃতি যেন কুয়াশার মধ্যে মিলিয়ে যাচ্ছে। হঠাৎ একটা তীব্র কান্নার শব্দ ভেসে এসলো। সেই শব্দ যেন নদীর ওপার থেকে আসছে। রাহুল ক্যামেরা তাক করলো, কিন্তু তার ক্যামেরার স্ক্রিনে কিছুই ধরা পড়ল না। তখনই তারা শুনল একটা ফিস ফিস, তোরা এখানে কেন এসেছিস? সোহেল ভয়ে পিছিয়ে গেল। নাদিয়া কাঁদতে শুরু করলো। রাহুল তখন বলল, এটা কোনো প্র্যাঙ্ক হতে পারে, চল ফিরে যাই। কিন্তু তাদের গাড়ির কাছে ফেরার পথে তারা দেখল শ্মশানঘাটের মাটিতে একটা পায়ের ছাপ, কিন্তু ছাপটা উল্টো, যেন কেউ পিছন দিকে হেঁটে গেছে।
তারা দৌড়ে গাড়িতে উঠল, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছিল না। রাহুলের ক্যামেরা হঠাৎ নিচ থেকে ছবি তুলতে শুরু করলো। স্ক্রিনে দেখা গেল সেই সাদা শাড়ির মহিলা এখন তাদের গাড়ির সিটের পিছনে বসে আছে। হঠাৎ নাদিয়া চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। সোহেল দরজা খুলে দৌড়াতে গেল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। রাহুলের মনে পড়ল তার দাদি বলেছিল, শ্মশানঘাটে কখনো রাতে যাস না, ওখানে একটা অভিশপ্ত আত্মা ঘুরে। সে ছিল এক মহিলা যাকে বুড়িগঙ্গায় ডুবিয়ে মারা হয়েছিল। সে এখনও প্রতিশোধ খোঁজে। রাহুল কোনো রকমে একটা মন্ত্র পড়তে শুরু করলো, যেটা তার দাদি শিখিয়েছিল। হঠাৎ গাড়িটি স্টার্ট হলো, তারা দ্রুত পালিয়ে এলো। কিন্তু ফিরে এসে রাহুলের ক্যামেরায় সেই ছবি রয়ে গেল, সেই মহিলার ছবি যার চোখ দুটো শুধু সাদা। আর প্রতি রাতে রাহুলের ঘরে একটা ফিস ফিস শোনা যেত, তুই আমার ছবি তুলেছিস, এবার তুই আমার। পোস্তগোলা শ্মশান ঘাট নিয়ে এমন অনেক গল্প প্রচলিত আছে। স্থানীয়রা বলে এই ঘাটে রাতে কখনো যেতে নেই। কেউ কেউ বলে সেই মহিলার আত্মা এখনও তার হত্যাকারীদের খুঁজে বেড়ায়। রাহুল এখন আর ফটোগ্রাফি করে না, তার ক্যামেরা সে পুড়িয়ে ফেলেছে, কিন্তু সেই রাতের ভয় তাকে আজও তাড়া করে।